বেশ কয়েক বছর ধরে কুলাই ঘণ্টাছড়া এলাকায় ড্রেনটি বেহাল অবস্থায় পরিণত হয়ে আছে। ড্রেনের জল গিয়ে পড়ছে ওয়াটার সাপ্লাইয়ের পয়েন্টে, যার ফলে পরিষ্কার পরিচ্ছন্ন পানীয় জল আসছে না। বহুবার এলাকার লোকজন পঞ্চায়েত প্রধান সহ বিভিন্ন আধিকারিকদের জানিয়েও কাজের কাজ কিছুই হয়নি, যার ফলে শুক্রবার বাধ্য হয়ে এলাকার স্থানীয় লোকজন আমবাসা কমলপুর সড়ক অবরোধে বসে। দীর্ঘক্ষণ চলে এই পথ অবরোধ। ঘটনার খবর পেয়ে ছুটে আসে আমবাসা থানার পুলিশ। অবরোধের ফলে রাস্তার দুপাশে বহু যানবাহন আটকে পড়ে। এমনকি অবরোধকারীরা ধলাই জেলা হাসপাতালেও রোগীদের যেতে দিচ্ছে না, যার ফলে ক্ষোভ সৃষ্টি হয়েছে রোগীর আত্মীয় পরিজনদের মধ্যেও। অবশেষে ঘটনার খবর পেয়ে ছুটে আসে আমবাসা ব্লকের অতিরিক্ত বিডিও। কথা বলেন অবরোধকারীদের সাথে। খুব শীঘ্রই তাদের সমস্যা সমাধানের আশ্বাস দেন তিনি।
এই জলটাই আমরা সবাই মিলে খাইতেছি, নোংরা জলটা।
কোন ড্রেন এটা?
এটা তোমার এই সাইডে দিয়ে গেছে, দেখেন আপনারা দেখাই করতে পারেন। বলে স্কুল থেকে ধরে সেটা সোনারং কবরা করা অব্দি,
এটা এলাকাটার নাম কি দা?
সোনারং কবরা করা।
ও, এটা হচ্ছে ড্রেন রোড না?
ড্রেনের একটু মেরামত করতে লাগবো, ড্রেন পুরো ভেঙে গেছে। এই বৃষ্টি হইলেও ড্রেনটা ভরে সেটা সবাই দেখা গেছে তো এই রাস্তা। পিডাব্লিউডির লোক হয় সেটা সব রাস্তা দেখে গেছে, পঞ্চায়েত লোক হয় আর দেখা গেছে, কইছে রাস্তাটা হয়ে যাবো ঠিক। তখন হয়ে গেছে আজকে ছয় সাত বছর এই রাস্তা, তারা কোনো কিছু হয়েছে না।
কতদিন ধরে, কতদিন আগে কইছে এটা? তো তারপরে তারা এখন কি চাইতেছেন আপনারা?
আমরা চাইতেছি তখন ড্রেনটা যাতে নতুন করে হয়, রাস্তা যাতে নতুন করে ঠিক হয়।
ড্রেন আছে, এই ড্রেনটার খুবই খারাপ অবস্থা। এটা দীর্ঘদিন ধরে সরকারের কাছে, পঞ্চায়েতের কাছে, সবার কাছে আমরা এটা জানানো হয়েছে, সবাই দেখবো দেখছি এইসব করতে আছে। এখন আমরা দীর্ঘ এক দেড় বছর ধরে খুবই কষ্টে আছি। এই ড্রেনের জলটা যেতেছে ওয়াটার সাপ্লাই সুইচ নিচে, এটার মাধ্যমে জলটা, এই নোংরা জলটাই যেতেছে সব। আমরা জলের ব্যবস্থা করে রাখছি, এই জলটা রাখছি আমরা দেখাইবার লেগে। এই জলটা আমরা সারা পাড়ায় খাইতে আছি। এই জলটা থেকে সুইচ গেটের মাধ্যমে সারা পাড়ায় যেতেছে। ইমিডিয়েট যদি রাস্তাটা ঠিক না করা হয়, যদি ড্রেনটা ঠিক না করা হয়, ভবিষ্যতে তো মানে এই জলের কারণে তো বিরাট সমস্যা দাঁড়াইব। এটা লেগে আমরা ব্লকটা করি।
কোন এলাকা?
তারপরই অবরোধ মুক্ত হয় আমবাসা কমলপুর সড়ক। এই এলাকায় প্রায় দুই শতাধিক পরিবার রয়েছে। নতুন করে রাস্তা নির্মাণ এবং ড্রেনের কাজ সম্পূর্ণ হলে তাদের জীবনযাপনের ক্ষেত্রে আর কোনো ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি হবে না। প্রশাসনিক আধিকারিকরা এ ব্যাপারে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করে সেটাই দেখার। Bureau report, Syandan T V.